ভাইয়ের বিয়ে বলে কথা, তাই আগের দিন সন্ধ্যাবেলাতে চলে এসেছি পার্লারে। আর অনেক দিন ধরে পার্লারে যাই যাই করে আসাই হচ্ছে না। তো নিজের একটু যত্ন নেওয়ারও সেরকম সময় হয়ে ওঠে না যে বাড়িতে একটুখানি নিজের যত্ন নেব, সেটাও হয় না। তো আজকে ফাইনালি চলে এসেছি, কারণ আগামীকাল ভাইয়ের বউ ভাত। তো ভাবলাম একটুখানি নিজের একটুখানি <laughs> মুখটাও অন্তত একটু সুন্দর করা যাক। যাই হোক, সুন্দর তো আর কতখানি কী হবে জানি না, মাঝে মাঝে একটু ফেসিয়াল একটুখানি ম্যাসাজ করালে স্কিনটা অন্তত ভালো থাকে। হালকা একটু শীত শীত পড়েই গেছে সন্ধ্যাবেলার দিকে, আর সকালবেলার দিকে বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগে। তো ভাবলাম যে যেহেতু ভাইয়ের বিয়ে বিয়েতে যাচ্ছি, তো ভাবলাম দাদার জন্য একখানা গায়ের চাদর নিয়ে যাই, ও সব সময় বাড়িতে পরতে পারবে। তো ওর জন্য চলে এলাম এক চাদর নিতে। আর চাদর নেওয়া কমপ্লিট করে একখানা গিফট নিয়ে তারপরে চলে এলাম বাড়ি। আর বাড়ি এসে আমার তো মাথা পুরো ঘুরে গেছে, পুরো রান্নাঘর অগোছালো হয়ে রয়েছে। যাই হোক, কী আর করা যাবে, কিছু করার নেই। রান্নার সঙ্গে সঙ্গে যদি আমি ঘর রান্নাঘরটা পরিষ্কার করে না নিই তো পরে তো আমাকে করতেই হবে। তো যাই হোক, এটা মনে করার কিছু নেই, নিজের একটু হয়তো কষ্ট হয় কিন্তু করতে তো হবেই। তো আমি ফটাফট রান্নাঘরের কাজগুলো সেরে নিলাম, সেরে নিয়ে তারপরে আবার শুরু করে দিলাম রাতের খাবার তৈরি করতে। আর রাতের খাবারে আমার তো বাড়িতে একদম কন্টিনিউ রুটি, রুটিটা আমাকে করতেই হবে, কেননা আমি যদি ভাত করি কারো মুখে রুচবে না। তো যাই হোক, আর আমি রুটিগুলো বেশ বড় বড় করি, কেননা আমার অনেকগুলো রুটি করতে হয়। তো অনেক বড় বড় করে রুটি দিই, রুটি করে দিই যাতে শর্টকাটে কাজটা হয়ে যায়। তারপরে এদিকে এদিকে আবার সবাই খেতেও বসে গেছে। তো যাই হোক, গরম গরম রুটি করে পটাপট সবাইকে দিয়ে দেবো। তারপরে এখন বাজছে মোটামুটি রাত বারোটা, আর এইদিকে বসে গেছি আমি এখন জামা কাপড় গোছাতে।
এখন বাজছে রাত বারোটা, আর এখন বসেছি প্যাকিং করতে। এখন প্যাকিং করে না রাখলে একটু সকাল সকালে বেরোনোর ইচ্ছা আছে, তো সকালবেলা রান্না বান্না করে খেয়ে দিয়ে সেরে উঠতে একটু লেট হয়ে যাবে। ওর জন্য এখন গুছিয়ে রাখলে গোছানোর চাপটা অন্তত থাকবে না। আর এখন একটু হালকা হালকা শীত পড়েছে, অন্তত হালকা হালকা কিছু সোয়েটার ফোয়েটারগুলো নিয়ে যেতে হবে, তো ওর জন্য একদিনের জন্য যাব, এত বড় প্যাকিং হয়ে গেল, কিছু করার নেই। শীতের দিন কার কাছে গিয়ে চাইতে যাবো, তাই না? নিজেরটা নিজে একটু কষ্ট করে টেনে নিয়ে গেলেই ব্যাস। ঠিক আছে, চলুন তাহলে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।